আমাকে কিসের চিঠি দিয়েছে আর একটু দেখা যায়, যদিও আমি জানি, তারপরেও আপনাদের দেখাচ্ছি। প্রিয় সুধী, মূলত এতটুকু না পড়ে আপনাদের শর্টকাটে বলি। আব্দুল হামিদ খান, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর 49তম মৃত্যুবার্ষিক। উনি আমাদের বাংলাদেশের অনেক একজন গুরুত্বপূর্ণ পার্সন, ঈশ্বরদী নাগরিক অধিকার রক্ষা আন্দোলনের পক্ষ থেকে ঈশ্বরদী প্রেস ক্লাবে হবে। যাই হোক, অবশ্যই যাব, আপনারাও আসবেন ঈশ্বরদীবাসী। উনি একজন আসলে অবহেলিত ছিলেন, ওনার অবদান বাংলাদেশে অনেক। বঙ্গবন্ধুর যেমন অবদান আছে, তেমনি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ওনারও অনেক অবদান আছে।